নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদেরকে শুভেচ্ছা। আজকে ফিন্যান্স ও ব্যাংকিংয়ে তোমাদের দ্বিতীয় অধ্যায়ে অর্থায়নের উৎস, এটি নিয়ে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। অর্থায়নের উৎস, তোমরা জানো যে অর্থায়ন হচ্ছে অর্থ সংগ্রহ এবং ব্যবস্থাপনাকে আমরা বোঝাই। ফিনান্স এবং ব্যাংকিংয়ে সঙ্গে আমার ব্যাংকিং বিষয়ে বেশি, আশা করি তোমরা এগুলো সুন্দরভাবে। আজকে যে অর্থায়নের উৎস, তোমরা জানো যে আমরা বিভিন্ন সময় যে কোনো বিষয়ে হিসাব বিজ্ঞান, ব্যবসা উদ্যোগ বা ফিনান্সে এই উৎসটা কিন্তু চলে আসে। আমরা যে কোনো চ্যাপ্টার আলোচনা করতে গেলে উৎস বলতে স্থান বোঝায়, সেই স্থান যেখান থেকে আমরা অর্থটা নিই বা সংগ্রহ করি। তো দেখা যাচ্ছে কি আমাদের এই অর্থায়নের উৎস, আমরা অর্থকে কিভাবে ব্যবসা প্রতিষ্ঠানে আনতে পারছি বা বিনিয়োগ করতে পারছি, সেটাই এই মূল বিষয়। তোমরা তোমাদের দ্বিতীয় অধ্যায়ে অর্থায়নের উৎস পাঠ্য বইয়ে দেখো, এখানে একটা চার্ট দেওয়া আছে। আজকে সেই উৎসটাকেই আমরা জানব। এখানে আছে উৎস, অর্থায়নের উৎস, আমি শুধু উৎস ব্যবহার করলাম। এখানে আছে অভ্যন্তরীণ, যেটা অভ্যন্তরীণ উৎস, আরেকটা আছে বহিস্থ উৎস, বহিস্থ উৎস। এই যে দুটো উৎস আছে তোমাদের, যে অভ্যন্তরীণ এবং বহিস্থ, এই অভ্যন্তরীণের আবার বেশ কিছু আছে, ভাগ আছে, আবার বহিস্থের আছে স্বল্পমেয়াদী, মধ্যমেয়াদী এবং দীর্ঘমেয়াদী। তোমাদের এই যে চার্টটা তোমাদের বইয়েই দেওয়া আছে, দেখো তোমাদের বইয়ে 17 পৃষ্ঠায় এখানে তোমাদের এই চার্টটা দেওয়া আছে। এখানে তোমাদের অভ্যন্তরীণ উৎস যেটা, সেটা মালিকের মূলধন, মালিকের মূলধন আমি পুরোটা লিখে দেইনি। এটা প্রথম এক আছে মালিকের মূলধন, মালিকের মূলধন তোমরা জানো, মালিক ব্যবসা প্রতিষ্ঠানে যে মূলধনটা বিনিয়োগ করেন প্রথম পর্যায়ে সেটাই হচ্ছে মালিকের মূলধন। যেমন একজন উদাহরণস্বরূপ বলা যায় যে একজন ব্যবসায়ী প্রথম পর্যায়ে ব্যবসা প্রতিষ্ঠানে যা যা নিয়ে তিনি ব্যবসা শুরু করবেন সেটাকে আমরা মূলধন হিসেবে জানি। হিসাব বিজ্ঞানে তোমরা জাবেদা, লেনদেন এগুলোতে আমরা প্রথম পর্যায়ে যে যা কিছু নিয়ে ব্যবসা শুরু করবেন একজন ব্যবসায়ী তাকে আমরা প্রারম্ভিক মূলধন হিসেবে গণ্য করি, তোমরা জানো। তো দেখা যাচ্ছে কি আজকে এই মালিকের মূলধনটা হচ্ছে মালিক প্রথম পর্যায়ে যে তার অর্থটা বিনিয়োগ করবেন ব্যবসা প্রতিষ্ঠানে সেটাই হচ্ছে মালিকের মূলধন। এরপর আছে শেয়ার। এটা কিন্তু অভ্যন্তরীণ উৎসের ভিতরে শেয়ার। এই শেয়ারটা তোমরা জানো যৌথ মূলধনী কোম্পানি তাদের মূলধন সংগ্রহ করে শেয়ার বিক্রির মাধ্যমে। তা যারা এই শেয়ারটা ক্রয় করেন তারা কিন্তু অর্থের বিনিময়ে ক্রয় করেন এবং শেয়ারের যারা ক্রয় করেন তারাই হচ্ছে এই যৌথ মূলধন কোম্পানির মালিক। দেখা যাচ্ছে কি শেয়ারের বিক্রির যে অর্থটা এটা কিন্তু ব্যবসা প্রতিষ্ঠানে মূলধন হিসাবে খাটানো হয়। তাহলে এটাও অভ্যন্তরীণ একটা উৎস যেখান থেকে আমরা অর্থ পাচ্ছি। এরপর আছে দেখো তোমাদের মুনাফা ভিত্তিক একটা উৎস আছে অর্থায়নের উৎসেই অভ্যন্তরীণের ভিতরে। এটা হচ্ছে দ্বিতীয়টা, অবন্টিত মুনাফা। অবন্টিত মুনাফা। এই অভ্যন্তরীণ উৎসের যে দুইটা ভাগ ছিল আমাদের, মালিকানা ভিত্তিক আর মুনাফা ভিত্তিক। আমি কিন্তু এই প্রথম দুইটা মালিকানা ভিত্তিকের যেটা আছে পয়েন্ট তোমাদের সেটা আলোচনা করলাম। এরপরে যে দুটো যেগুলো দিচ্ছি সেটা কিন্তু মুনাফা ভিত্তিক যে অভ্যন্তরীণ উৎস সেটা। তো অবন্টিত মুনাফা, তোমরা এটা নিয়ে একটু আছে তোমাদের সংশয় আছে যে মুনাফা যদি হয় তাহলে সেটা কিভাবে মূলধন হবে। তা আসলে ব্যবসা প্রতিষ্ঠানে যে মুনাফাটা হয় সেই মুনাফার সম্পূর্ণ অংশটা মালিকদের ভিতরে বিতরণ না করে একটা অংশ রেখে দেওয়া হয় যেন ভবিষ্যতে কোনো প্রকার কোনো সমস্যা হলে এটা কাজে লাগানো যায়। এই যে অবন্টিত মুনাফাটা রাখা হয় এটাকে আমরা সঞ্চিতি হিসাবেও দেখি, আমরা সঞ্চিতি তহবিল যেটা সেইটা নামকরণ করি। তো অবন্টিত মুনাফাটা এবার তোমরা হয়তো বুঝতে পেরেছো যে অবন্টিত মুনাফা হচ্ছে বন্টন না করে, অর্থাৎ শেয়ার হোল্ডারদের মধ্যে বন্টন না করে আমরা যে মুনাফাটা রেখে দিয়ে ভবিষ্যতে এটাকে তহবিল রূপে অর্থাৎ মূলধন হিসেবে খাটানোর বিনিয়োগ করছি সেটাই হচ্ছে অবন্টিত মুনাফা। এরপর আছে মুনাফা সমতাকরণ। মুনাফা সমতাকরণ, সমতাকরণ বলতে তোমরা হয়তো কিছুটা ধারণা আছে তোমাদের, সমতা বলতে বোঝায় এক করা, মানে একই জাতীয় করা, যেটা সমতাকরণ। তাহলে এখানে মুনাফা সমতাকরণ হচ্ছে যে আমাদের ব্যবসা প্রতিষ্ঠানে যে মুনাফা হয় প্রতি বছর কিন্তু একই পরিমাণ মুনাফা হয় না বা একই সমান লাভ হয় না। তখন দেখা যাচ্ছে কি যদি কোনো বছর এরকম হয় যে ব্যবসা প্রতিষ্ঠানে মুনাফা হলো না, অর্থাৎ লাভ হলো না, তখন যদি ওই মুনাফার অংশটা শেয়ার হোল্ডারদের মধ্যে বন্টন না করা হয়, তখন কিন্তু ওই প্রতিষ্ঠানের প্রতি শেয়ার হোল্ডারদের একটা অন্যরকম ধারণা সৃষ্টি হয় যে ব্যবসা প্রতিষ্ঠানটি হয়তো লোকসানের পর্যবসিত হয়েছে। তখন এই সুনাম ধরে রাখার জন্যে, ব্যবসা প্রতিষ্ঠানের যে সুনামটা এটা অক্ষুণ্ণ রাখার জন্যে মুনাফাটার অংশটাকে সমতা করা হয়, অর্থাৎ কোনো এক সময় মুনাফাটাকে আলাদাভাবে রেখে দেওয়া হয় এই মুনাফা সমতাকরণ সঞ্চিতি হিসাবে, যে ভবিষ্যতে কোনো বছর মুনাফা না হলে ওই বছর ওই মুনাফাটা দিয়ে শেয়ার হোল্ডারদের মধ্যে লভ্যাংশ বন্টন করা হবে। এটাকে আমরা বলছি মুনাফা সমতাকরণ। তো তোমাদের এই যে উৎসটা, অভ্যন্তরীণ উৎস, এর পুরোটা আমি আলোচনা করিনি, সংক্ষিপ্ত দুটো করে পয়েন্ট দিলাম। আর বহিস্থ তহবিলের যেটা আছে তোমাদের স্বল্প মেয়াদি 1, 2 হচ্ছে মধ্যমেয়াদী এবং 3 হচ্ছে দীর্ঘমেয়াদী। তোমরা এই পয়েন্টগুলো বাসায় দেখে নেবে, আমি পুরোটা সম্পূর্ণটা বলতে পারবো না হয়তো অল্প সময়, তবে সংক্ষেপে আমি যতটুকু তোমাদেরকে সঙ্গে আলোচনা করতে পারি। স্বল্পমেয়াদী হচ্ছে আমাদের এক বছরেরও কম সময় যে মূলধনটা আমরা এই পাই সেটা হচ্ছে স্বল্পমেয়াদী। এটা বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠানও হতে পারে বা আবার দেখা যাচ্ছে কোনো অভ্যন্তরীণ কোনো ই থাকতে পারে। তোমরা জানো যে অভ্যন্তরীণ উৎসটা কিন্তু মালিকের সঞ্চিত যে কোনো বা অব্যবহৃত মুনাফা যেটা তিনি তার মূলধন হিসাবে বিনিয়োগ করেন। তা দেখা যাচ্ছে যে বহিস্থ যেগুলো আছে তোমাদের এইখানে স্বল্পমেয়াদী, মধ্যমমেয়াদী এবং দীর্ঘমেয়াদী, এখানে কিন্তু বেশ কিছু পয়েন্ট তোমাদের এখানে দেওয়া আছে। তোমরা তোমাদের পাঠ্য বইটা দেখো, আমি এখানে বলছি তোমাদের। প্রাপ্য বিল বাট্টাকরণ আছে, প্রদেয় বিল আছে, স্বল্পমেয়াদী ব্যাংক ঋণ আছে, আর বাণিজ্যিক অপ্রতিষ্ঠানিকও কিছু আছে যেটা তোমাদের নিচে দেয়া। মধ্যমমেয়াদী আছে বাণিজ্যিক ব্যাংক প্রদত্ত ঋণ, বিশেষায়িত আর্থিক প্রতিষ্ঠান, বেসরকারি প্রতিষ্ঠান। আর দীর্ঘমেয়াদী আছে ঋণ, ঋণপত্র, লিজিং এটে। তা তোমাদের এই যে স্বল্পমেয়াদিটা, স্বল্পমেয়াদী এইখানে তোমাদের যে বিল বাট্টাকরণ আছে, বিল বাট্টাকরণটা আমি সংক্ষেপে একটু বলছি যে বা ধারে ক্রয় করলে যখন ক্রেতা বিক্রেতার কাছ থেকে একটা অনুমতি পায় যে 3 মাসের মধ্যে সে এই টাকাটা পরিশোধ করবে, তখন এই যে বিনিময় বিলটা, এটা বিক্রেতার হচ্ছে, বিক্রেতা যখন দেয় তখন এটা ক্রেতার কাছে হচ্ছে প্রাপ্য বিল। এই প্রাপ্য বিলটা 3 মাসের আগে যদি ক্রেতার কখনো অর্থের প্রয়োজন হয়, অর্থাৎ নগদ অর্থের প্রয়োজন হয়, তখন ক্রেতা এটি ব্যাংকে ভাঙাতে পারে। তবে ব্যাংকে যখন ভাঙানো হয় তখন কিন্তু পুরো টাকাটা পাওয়া যাবে না, সম্পূর্ণ অর্থটা দিবে না। তখন দেখা যাচ্ছে 3% হারে কেটে রেখে 500 টাকা যদি একজন 500 টাকা যদি হয় বিলটা, হয়তো 485 টাকা দিল, এই টাকা দিয়ে এই বিলটা ভাঙানো হলো। এইটা হচ্ছে প্রাপ্য বিল বাট্টাকরণ। এই বাট্টাকরণটা তোমরা বুঝলে যে স্বল্প মেয়াদি এভাবে পাওয়া যেতে পারে। এরপর হচ্ছে প্রদেয় বিল, যেটা ক্রেতার কাছে প্রাপ্য বিল, ধারে ক্রয়ের ক্ষেত্রে বিক্রেতার কাছে এটা প্রদেয় বিল, এই বিলটাও কিন্তু একইভাবে ভাঙানো যাবে এবং এই টাকাটা পাওয়া যাবে। এটাও একটা উৎস। এরপর আছে মধ্যমেয়াদী যেগুলো আর্থিক প্রতিষ্ঠান, তোমরা জানো আমাদের আর্থিক প্রতিষ্ঠান হচ্ছে যে ব্যাংকগুলো, বাণিজ্যিক ব্যাংকগুলো, সেখান থেকে আমরা ঋণ নিতে পারি এবং এই ঋণের মাধ্যমেও কিন্তু অর্থ সংস্থান হতে পারে বা অর্থ আসতে পারে আমাদের। আর দীর্ঘমেয়াদী যেগুলো আছে ঋণ, অর্থাৎ দীর্ঘমেয়াদী ঋণ বলতে ব্যাংকের কাছ থেকে আমরা যে দীর্ঘ সময়ের জন্য একটা ঋণ নেব, এটা হতে পারে যে প্রণোদনামূলক উৎস হতে পারে। যেমন একজন মালিক যদি কোনো টাকা নির্দিষ্ট সময়ের আগে শোধ করেন, ব্যাংক কখনো ওইখানে সুদের হারটা কম নেয়। এভাবেও কিন্তু প্রণোদনা সৃষ্টির মাধ্যমে এই ঋণ প্রদান করা হয়ে থাকে। আর আছে ঋণপত্র, ডিবেঞ্চার, যেটা তোমরা জানো যে ডিবেঞ্চারও একই পর্যায়ে জামানতবিহীন যেটা হতে পারে, আবার জামানত সহ হতে পারে। এরপর আছে লিজিং। লিজিং কিন্তু ব্যবসায়ের ক্ষেত্রে একটা অভিনব পদ্ধতি। তোমরা জানো যে ব্যবসায়ের ক্ষেত্রে অভিনব পদ্ধতি বলা হয়েছে এই কারণে, অনেক প্রতিষ্ঠান আছে যাদের মানে অনেক মূল্যবান মেশিনারি কেনার মানে সামর্থ্য নেই, অর্থ নেই, তারা এই বিভিন্ন প্রতিষ্ঠান থেকে লিজ, তোমরা বোঝো যে ইজারা নেওয়া, এই ইজারা নিয়ে 5 বছর বা 7 বছরের জন্য ইজারা নিয়ে আবার পুনরায় অর্থের বিনিময়ে, অল্প অর্থের বিনিময়ে সেটি আবার ফেরত দিতে পারে। এটা হচ্ছে দীর্ঘমেয়াদী মূলধনের একটি উৎস। তো এই যে যে উৎসগুলো তোমাদের ছিল, তোমরা চারটায় অল্প দেখলেই পাঠ্য বইয়ে তোমরা এটা পেয়ে যাবে। তোমাদের এইখানে যে বইয়ে 18 পৃষ্ঠায় তোমাদের অভ্যন্তরীণ উৎসের মুনাফাভিত্তিক যে শ্রেণী বিভাগ, এটা আলোচনা করে দেওয়া আছে। আবার যেটা আমি বললাম প্রাপ্য বিল বাট্টাকরণ, এগুলোও দেওয়া আছে। মধ্যমমেয়াদীও উল্লেখ করা আছে, দীর্ঘমেয়াদীও উল্লেখ করা আছে। এখানে তোমাদের এই যে যে উৎসগুলো, তোমরা এই উৎসগুলো শুধু সংক্ষিপ্ত আকারে তোমরা পড়ে গেলে অনেক সময় ক নম্বরের সৃজনশীল প্রশ্ন তোমাদের উত্তর করতে সহজ হবে এবং তোমরা অনায়াসে এটা সুন্দরভাবে আয়ত্ত করতে পারবে। ক এবং খ, সৃজনশীল প্রশ্নের ক এবং খ অংশটা। এখানে তোমাদের এই যে যে এইগুলো আছে বহিস্থ তহবিলের। এরপর আছে তোমাদের এইখানেই আছে ক্ষুদ্র ঋণ। তোমাদের এই যে যে ক্ষুদ্র ঋণের একটা বিষয় আছে, এটা কিন্তু বিভিন্ন ব্যাংকও হতে পারে বা কোনো সমবায় সমিতি হতে পারে বা সমবায় সমিতির যে ব্যাংকগুলো আছে সেটাও হতে পারে। ব্যাংক মানে ব্যবসায়ের ক্ষেত্রে সাহায্য করার জন্যে, সাহায্য সহযোগিতা করার জন্যে এই যে যে উৎসগুলো, এরা কিন্তু খুব ব্যবসায়ীদের প্রণোদনামূলক অর্থ সংস্থানের সুযোগ দেয়। এরপরে তোমাদের এই যে যে বিষয়গুলো অর্থায়নের উৎসের ভিতরে, এখানে আরও কিছু দিক আছে যেগুলো তোমাদের জানা প্রয়োজন। যে বিবেচ্য বিষয়, ঋণ গ্রহণের বিবেচ্য বিষয় কিছু আছে। এটা হচ্ছে যে কোনো জায়গায় যে কোনো ব্যবসায়ী অর্থ পেলেই কিন্তু অর্থটা সঙ্গে সঙ্গে নিয়ে নেবে না, তার কিছু দিক বিবেচনা করতে হবে। উৎসের বিবেচ্য বিষয়, অর্থায়নের উৎসের বিবেচ্য বিষয়। তোমরা জানো যে যে বিষয়ে আমি ব্যবসা করছি অর্থাৎ উৎপাদন আমার হচ্ছে, সেটি অবশ্যই বাজারে বিক্রি করতে হবে এবং আমার ওই বিক্রির পরিমাণ থেকেই মুনাফা অর্জন করতে হবে। তো যখনই আমি ঋণ নিব, আমাকে চিন্তা করতে হবে যে আমি ওই উৎপাদনে কতটুকু সফলতা অর্জন করব। আমি কোনো একটা প্রতিষ্ঠান থেকে স্বল্পমেয়াদী নিলে আমার ব্যবসা প্রতিষ্ঠানের জন্য ভালো হবে, নাকি দীর্ঘমেয়াদী নিলে আমার ব্যবসা প্রতিষ্ঠানের জন্য উপকার হবে, এটা বিবেচনা যদি না করা হয় বা পরিকল্পনা যদি না থাকে, তাহলে কিন্তু অর্থগুলো দেখা যাবে বিনিয়োগ করতে গেলে আমি প্রতি পদক্ষেপে সমস্যার সম্মুখীন হব এবং তখন আমার মুনাফা অর্জনের চেয়ে মুনাফা না হয়ে লোকসানের সম্ভাবনাটা বেশি থাকবে। এই জন্যে প্রত্যেকটা উৎস আগের থেকেই বিবেচনা করতে হবে। আর এজন্যে এই যে আমাদের অর্থায়নের উৎসের ক্ষেত্রে এটা গুরুত্বপূর্ণ একটি বিষয়। তোমরা জানো যে ক্ষুদ্র ঋণ, ক্ষুদ্র যে প্রতিষ্ঠানগুলো আছে ক্ষুদ্র ঋণ গ্রহণ করে ক্ষুদ্র প্রতিষ্ঠানগুলো বা কুটির শিল্প যারা আছে, তা দেখা যাচ্ছে অর্থের পরিমাণ কম বলে তাদের উৎপাদন কম হয় শ্রমিক সংখ্যাও কম বা কর্মচারী সংখ্যা কম। তা দেখা যাচ্ছে এইখানে যদি আমি বড় অঙ্কের একটা বিনিয়োগ করতে চাই, তখন কিন্তু আমার আধুনিক যন্ত্রপাতি, সরঞ্জামাদি যত কিছু আছে, আসবাবপত্রের প্রয়োজন হবে, সব কিছুর প্রয়োজন হবে। তখন কিন্তু আমার লোকবলও বাড়াতে হবে, অর্থাৎ কর্মচারীর সংখ্যাও বাড়াতে হবে। আমি যদি এইগুলো সুন্দরভাবে করতে না পারি, তাহলে কিন্তু আমার এই ব্যবসা প্রতিষ্ঠানে কখনোই সফলতা আসবে না। এই জন্য আমাকে কি করতে হবে, আমাকে এই বিষয়গুলো আগে থেকেই বিবেচনা করতে হবে। মধ্যমমেয়াদী যারা আছে, মাঝারি ধরনের শিল্প প্রতিষ্ঠান যেগুলো, এগুলো মধ্যমমেয়াদী ঋণের ক্ষেত্রে আগ্রহ প্রকাশ করে। কারণ হচ্ছে যদি তারা যে মূলধন বিনিয়োগ করছে তার পরিমাণ একেবারে কমও না, একেবারে বেশিও না, তখন কিন্তু তারা এই যে ঋণটা নেবে, এর কিন্তু প্রত্যেকটা ঋণেরই নির্দিষ্ট হারে সুদ থাকে। যদি এটি সুদসহ পরিশোধ না করা যায়, তাহলে একসময় দেখা যায় কি অনেক বড় অঙ্কের টাকা পরিশোধ করতে হয়। এই জন্য মাঝারি শিল্পগুলো তাদের আর্থিক অবস্থা বিবেচনা করে, অর্থাৎ তারা কি পরিমাণ অর্থ যোগান দিতে পারবে সেটা বিবেচনা করেই কিন্তু তারা এই মধ্যমেয়াদী ঋণটা গ্রহণ করবে। দীর্ঘমেয়াদী যেটা আছে বৃহৎ শিল্পগুলো, শিল্প প্রতিষ্ঠানগুলো, যেগুলোর কর্মচারী কর্মকর্তার সংখ্যা অনেক বেশি, উৎপাদন ক্ষমতাও অনেক বেশি, সেই প্রতিষ্ঠানগুলো এই দীর্ঘমেয়াদী অর্থ সংস্থানের চেষ্টা করে যারা দীর্ঘমেয়াদী ঋণগুলো নিয়ে থাকে। এই ক্ষেত্রে তারা কিন্তু তাদের লাভের যে অংশ সেটা অনেক বেশি বলে তারা এই ধরনের ঋণ নিতে কখনো পিছপা হয় না বা অনগ্রসরতা প্রকাশ করে না। তারা তখন দেখে যে তাদের উৎপাদন যদি আরও বেশি বৃদ্ধি পায়, বিক্রির পরিমাণও বৃদ্ধি পাবে এবং সেই অনুপাতে মুনাফাও বৃদ্ধি পাবে। বাজারে বর্তমানে আমাদের কিন্তু প্রতিযোগিতামূলক বাজার, তোমরা জানো, যেখানে সম্পূর্ণভাবে টিকে থাকতে হলে নিজের যে প্রচেষ্টা এবং যোগ্যতায় টিকে থাকতে হবে। এখন কিন্তু প্রতিযোগিতামূলক বাজার, তোমরা জানো, আগের দিন আমি বলেছিলাম একচেটিয়া বাজার এবং প্রতিযোগিতামূলক বাজার, যেটা এখন একটি পণ্যের পাশাপাশি অনেক রকমের একই রকমের পণ্য বাজারে চলে আসে। দেখবে তোমরা একটি কলম ইকোনো কোম্পানি বা রাইটার কোম্পানি ছিল, এখন দেখো অনেক কোম্পানি চলে এসছে। ওয়ান টাইম ইউজ কলমগুলো আছে, আবার বারবার ব্যবহার করা যাবে এরকম ধরনের কলমগুলো আছে। তা দেখা যাচ্ছে কি আমি যখনই একটা কলমের উপরে নির্ভর করব তা কিন্তু হবে না, অনেক প্রতিষ্ঠান একই ধরনের জিনিস তৈরি করে বাজারে ক্রেতার জন্য দৃষ্টি আকর্ষণ করবে। তখন আমাকে চিন্তা করতে হবে কিভাবে আমি উৎপাদন বৃদ্ধি করতে পারবো, অর্থাৎ আমার বিক্রির পরিমাণ বাড়বে এবং গুণগত মান, অর্থাৎ পণ্যের গুণগত মানটাও ভালো থাকবে, যেটা আমার ক্রেতার কাছে আকৃষ্ট করতে সহজ হবে আর কি। তো তোমাদের এই যে অর্থায়নের উৎসটা আমি আশা করি তোমাদের কাছে অনেক বেশি সহজবোধ্য হয়ে যাবে যদি তোমরা আমার এই ক্লাসটা দেখে তোমরা আবার বইটাকে একটু ভালোভাবে দেখো, কারণ ফিন্যান্স ও ব্যাংকিং আমি জানি তোমাদের কাছে একটু কঠিন মনে হয়। তোমরা মনে ভাবো যে এই বিষয়গুলো আমাদের কাছে জটিল, এটা আমাদের কাছে সহজবোধ্য না। আর কিছু অঙ্কের চ্যাপ্টার আছে যেটা তোমরা আরও বেশি ভয় পাও, কিন্তু আসলে ভয়ের কিছু নেই। হিসাব বিজ্ঞান যদি তুমি পারো, হিসাব বিজ্ঞান তোমার কাছে প্রথম পর্যায়ে নিশ্চয়ই অনেক কঠিন মনে হতো, কিন্তু যখন তুমি ধাপে ধাপে লেনদেন থেকে হিসাব, হিসাব থেকে জাবেদা এভাবে আস্তে আস্তে করেছো, তখন কিন্তু তোমার কাছে আর অতটা কঠিন মনে হয়নি। তাহলে এই ফিনান্স ও ব্যাংকিংও কঠিন মনে হবে না। এইখানে অর্থ এবং ব্যবসায়ী আর হচ্ছে ব্যাংক, এই যে যে জড়িত বিষয়গুলো তুমি যদি এটাকে সহজে মেনে নিতে পারো, তোমার কাছে সহজেই সব অধ্যায়গুলো মনে হয়ে যাবে বা মুখস্থ হয়ে যাবে। এখানে তোমাদের অর্থায়নের বিবেচ্য বিষয় আছে শেষের দিকে, এই যে উৎসের নির্বাচনের বিবেচ্য বিষয়, যেটা 24 পৃষ্ঠায় তোমাদের এই যে ব্যবসায়ের ধরন, মানে এক মালিকানা অংশীদারি হলে কিভাবে হবে, ওই যে আমি বললাম যে ক্ষুদ্র, বৃহৎ এবং মাঝারি। এরপর তহবিল উৎসের খরচ, এখানে তহবিল উৎসের খরচ বলতে তহবিল উৎসের খরচ, তোমাদের কাছে এই ব্যাপারটা মনে হচ্ছে যে একটু অন্যরকম, যে তহবিলের উৎস তার আবার খরচ কি? তহবিলের উৎস বলতে অর্থায়নের তহবিলের উৎস বা অর্থায়নের উৎস বলা হচ্ছে, তার মানে এখানে কিন্তু অর্থ, আর অর্থ যদি তুমি খরচ না করো তাহলে তো তুমি ব্যবসার কাজ পরিচালনা করতে পারবে না। তো দেখা যাচ্ছে তহবিলের উৎসের খরচ যখন তুমি চিন্তা করবে তখন তোমাকে অবশ্যই ব্যবসা প্রতিষ্ঠানে কোন কোন খাতে তোমার কি খরচ আছে এবং কোন খরচটা সবচেয়ে ন্যূনতম, যেটা না করলে তোমার নয়, এরকম ধরনের খরচগুলো যদি তুমি চিহ্নিত করতে পারো তাহলে তোমার কাছে কিন্তু ব্যবসায়িক কাজগুলো অনেক বেশি সহজ হয়ে যাবে এবং তুমি অতি সহজেই সফল হতে পারবে। কারণ তুমি যদি অযথা বা অপ্রাসঙ্গিক খরচগুলো বাদ না দাও, তোমার প্রতিষ্ঠানে কিন্তু আস্তে আস্তে ওই খরচগুলো বৃদ্ধি পেতে থাকবে। আমরা জানি যে ব্যবসার কিছু অত্যাবশ্যকীয় খরচ থাকে। তোমরা জানো যে একটা পণ্যদ্রব্য উৎপাদন করতে গেলে উৎপাদন খরচ প্রথম পর্যায় থেকে শুরু হয়। আমি কাঁচামাল ক্রয় করি, পরিবহনে করে আনা, তারপরে কুলির মজুরি এবং এগুলো যেগুলো আছে প্রত্যক্ষ খরচ, জ্বালানি ও তেল, এই ধরনের যে খরচগুলো প্রত্যক্ষ খরচ, এই খরচগুলো না করলে কিন্তু তুমি উৎপাদন করতে পারবে না। এবং যখনই তুমি উৎপাদন করতে পারবে না তখন প্রথম পর্যায়ে তোমার ব্যবসা থেমে যাবে। তাই এইখানে তুমি যখন এই খরচগুলো তোমাকে কি করতে হবে এবং কি কি খরচ তোমাকে অবশ্যই করতে হবে এবং কোন কোন খরচগুলো বাদ দিলেও তুমি উৎপাদন কাজ চালাতে পারবে, এই ধরনের খরচগুলো যখন চিহ্নিত করতে পারবে তখন তোমার অর্থের খরচটা কম হবে। এটাকে আমরা বলছি তহবিল উৎসের খরচ। অর্থাৎ তোমাকে আগে থেকে এই বিনিয়োগের আগেই তুমি চিন্তা করবে যে আমি এই যে অর্থটা ঋণ নিলাম বা বিভিন্ন উৎস থেকে সংগ্রহ করলাম, এই অর্থটা আমি কিভাবে কাজে লাগাতে পারি, অর্থাৎ সঠিক যে পদ্ধতি বা সঠিক যে কাজে লাগানোটা সেটা কিভাবে করতে পারি। তো সুপ্রিয় শিক্ষার্থী, তোমাদের আশা করি যে অর্থায়নের উৎসের এটা মোটামুটি একটা ধারণা এসেছে। তোমরা বাড়ির কাজ করবে, বাড়ির কাজ তোমাদের আমি ছোট ছোট কয়েকটা পয়েন্ট প্রশ্ন দিচ্ছি। অভ্যন্তরীণ উৎসের অভ্যন্তরীণ উৎস কাকে বলে, কাকে বলে? এই ছোট ছোট প্রশ্নগুলোই কিন্তু তোমাদের সৃজনশীল প্রশ্নের কয়ের উত্তর অধিকাংশ, আবার খতেও থাকে। অভ্যন্তরীণ উৎস কাকে বলে? অবন্টিত মুনাফা কি? অবন্টিত মুনাফা কি? অবন্টিত মুনাফা কি? 3, মুনাফা সমতাকরণ কাকে বলে? মুনাফা সমতাকরণ সমতাকরণ কাকে বলে? 4, প্রাপ্য বিল বাট্টাকরণ, প্রাপ্য বিল বাট্টাকরণ কি? এই যে চারটে সংক্ষিপ্ত প্রশ্ন তোমরা এটা বাসায় লিখবে, এতে তোমাদের সৃজনশীল, ওই যে বললাম তোমাদের সৃজনশীল ক নম্বরের উত্তরটা হয়ে যাবে। আশা করি তোমাদের ফিনান্স ও ব্যাংকিংয়ে এই যে অধ্যায়গুলো পরপর আলোচনা করা হচ্ছে এটা তোমরা দেখবে এবং ক্লাসগুলো সবাইকে বলবে যে যেন ক্লাসগুলো দেখে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।